হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে Independent University of Bangladesh IUB, এটা নিয়ে আমরা একটু কথা বলবো। ভিডিওর ফার্স্টে আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের অ্যাডমিশন টেস্টের সিলেবাস নিয়ে। সিলেবাস মানে শুধু এই না আমি যে বলবো যে ইংলিশে কত মার্কস, ফিজিক্সে কত মার্কস, এরকম বিষয়টা না। আমি স্পেসিফিক্যালি প্রত্যেকটা টপিক বলে দিব যে ইংলিশে কোন টপিকসগুলো তোমাকে পড়তে হবে, ফিজিক্সে কোন টপিকসগুলো পড়তে হবে, কেমিস্ট্রিতে কোন টপিকসগুলো পড়তে হবে, general math, higher math, biology. Specifically আমি কিন্তু টপিকগুলো বলে দিব যে টপিকগুলো পড়লে তোমরা অ্যাডমিশন টেস্টে ভালো করতে পারবে। That means আইইউবির অ্যাডমিশন টেস্টে ভালো করতে পারবে। আইইউবিতে যেটা হয় সেটা হচ্ছে তোমাদের কম্পিটিটিভ যে অ্যাডমিশন টেস্টটা হয় তোমরা অনেক লাইটলি নিতে পারো, বাট বিষয়টা আসলে লাইটলি নেওয়ার মতো না। চলো ডিলে না করে আমরা একটু সাবজেক্ট ওয়াইজ ডিসকাস করি কোন সাবজেক্টের কোন টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে। এবং একটা ছোট্ট রিমাইন্ডার দিয়ে দেই, সেটা হচ্ছে আমরা আইইউবির জন্য লঞ্চ করেছি একটা practice book, IUB undergraduate admission test practice book, যেখানে বেশ কিছু মডেল টেস্ট থাকবে। তোমরা চাইলে এই বইটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারো এবং তোমরা কিন্তু এই বইটার মডেল টেস্টগুলো প্র্যাকটিস করে খুবই কনফিডেন্টের সাথে আইইউবির যে অ্যাডমিশন টেস্ট আছে এটা ফেস করতে পারবে। Because এখানে যে টপিকগুলো নিয়ে আমি আজকে কথা বলবো এই টপিকগুলো ফুল কভার করে সুন্দর মডেল টেস্ট উইথ আনসার কিন্তু দেয়া আছে। সো তোমরা চাইলেই কিন্তু বইটা অর্ডার করতে পারো। চলো তাহলে দেখি যে আইইউবিতে যদি তুমি এক্সাম দাও, এই এক্সামে ফার্স্ট ইংলিশ পার্ট, ইংলিশ পার্টে তোমাকে কি কি প্র্যাকটিস করতে হবে। First of all basic sentence structure তোমাকে প্র্যাকটিস করতে হবে, পার্টস অফ স্পিচ প্র্যাকটিস করতে হবে, conditional sentences, types of articles, voice change, question, tag questions and commands, tenses, adverbs, transformation of sentence, synonyms and antonyms, subject verb agreement, modal auxiliary, types of sentences, multiple choice question based on given passage, আর একটা হচ্ছে অ্যাডজেক্টিভস। তোমরা চাইলে ভিডিওটাকে স্লো করে আমি যে টপিকগুলো বলেছি এগুলো লিখে নিতে পারো, নোট ডাউন করে নিতে পারো স্পিডটা কমিয়ে। এরপরে আসো যদি আমি ফিজিক্স নিয়ে কথা বলি, ফিজিক্সের ভেক্টর পড়তে হবে খুব ভালোভাবে, ডাইনামিক্স পড়তে হবে, Newtonian mechanics, work, energy and power, gravitation and gravity, current electricity, modern physics, ideal gas and kinetic gas theory, thermodynamics, static electricity. এই টপিকগুলো পড়লে তোমার ফিজিক্স পার্টটা কভার হয়ে যাবে, বা রিভিশন করলে পরীক্ষায় বসার আগে তুমি যদি এটা রিভাইজ করে যাও তোমার জন্য ইজি হবে। Chemistry, qualitative chemistry, chemical changes, organic chemistry, quantitative chemistry, electrochemistry, environmental chemistry, periodic properties of element and chemical bonding. এই টপিকগুলো তোমরা পড়ে পরীক্ষা দিতে পারো। আমি যে টপিকগুলো নাম বলেছি এগুলো কিন্তু তোমাদের বইয়ে বাংলা ইংলিশ দুইটা নামই দেয়া আছে, তোমাদের যে বোর্ড বইগুলো আছে তোমরা চাইলে এই টপিকগুলো জাস্ট বোর্ড বইয়ে গিয়েই কিন্তু খুঁজে পাবে, দেখবে যে ইংলিশ নামটাও দেয়া থাকে। আর যদি ইংলিশ নাম দেয়া না থাকে, ইংলিশ নামটাকে তুমি ট্রান্সলেট করে বাংলায় দেখো যে তোমার কোন টপিকের সাথে এটা অ্যালাইন করছে। এরপর আসলে জেনারেল ম্যাথ যে পার্টটা আছে, জেনারেল ম্যাথের আসলে কোন কোন পার্টগুলো আমরা পড়বো, কারণ আমরা অনেকেই জানি যে এইচএসসি লেভেলে এসে কিন্তু জেনারেল ম্যাথ থাকে না। সো তোমরা বুঝতেই পারতেছো যে এই জেনারেল ম্যাথটা বেসড অন এসএসসি। সো টপিকগুলো হচ্ছে decimal, percentage, compound interest, geometry, equation, ratio, time and work, trigonometry, number series, time and distance, profit and loss, square roots and cube roots, simplification, train, boat, মানে ট্রেন বোটের যে অঙ্কগুলো আছে, ট্রেন, নৌকা, এইগুলো রেলগাড়ির নৌকার যে অঙ্কগুলো আছে এগুলো, প্রবাবিলিটি, সম্ভাবনা, set and function, number, algebra, permutation and combination, age, average, volume and surface, area, simple interest. এই টপিকগুলো তোমরা পড়তে পারবে জেনারেল ম্যাথের ক্ষেত্রে। হায়ার ম্যাথের ক্ষেত্রে তোমরা পড়বে হচ্ছে matrix and determinant, straight line, circle, trigonometrical ratio of associated angles, এরপরে পড়বে হচ্ছে functions and graphs of functions, differentiation, integration, complex numbers, measures of dispersion and probabilities, inverse trigonometric function and trigonometric equations. এখন তোমরা বলতেই পারো ভাই আপনি তো সব টপিকই বলে দিচ্ছেন, আসলে সব গুরুত্বপূর্ণ টপিকগুলোই বলা হচ্ছে এবং এটাই কিন্তু অ্যাডমিশন টেস্টের সিলেবাস। বাট তোমাদের জন্য যদি জিনিসটা খুব বেশি কঠিন মনে হয় তোমরা কিন্তু আমাদের বইটা অর্ডার করতে পারো। এখানে যে স্যাম্পল কোয়েশ্চেন্সগুলো দেওয়া থাকবে, মডেল টেস্টগুলো দেওয়া থাকবে, এটা কিন্তু তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে কোয়েশ্চেন প্যাটার্নটা বুঝতে সহজ করার জন্য। আমরা লাস্ট 4-5 বছরের অ্যাডমিশন টেস্টের এই পুরো প্যাটার্নগুলোকে আমরা অ্যানালাইজ করে আমাদের যে IUB টিমটা আছে, রিসার্চ টিম, ওরা হচ্ছে এই প্র্যাকটিস বুকটা বানিয়েছে। তোমরা চাইলেই কিন্তু খুব সামান্য একটা অ্যামাউন্টে এই বইটা অর্ডার করতে পারো। এবার সব বায়োলজি পার্ট নিয়ে কথা বলি। বায়োলজিতে তোমরা পড়বে হচ্ছে সেল অ্যান্ড স্ট্রাকচার, খুবই কম, cell division, micro organism, gymnosperm and angiosperm, আর পড়বে হচ্ছে টিস্যু অ্যান্ড টিস্যু সিস্টেম। এই কয়েকটা টপিক যদি তুমি পড়ো তোমার আইইউবির জন্য, যেহেতু তুমি একটা স্পেসিফিক ডিপার্টমেন্টে পরীক্ষা দিবে বা কয়েকটা ডিপার্টমেন্টে পরীক্ষা দিবে, সো তোমার যেই সাবজেক্টসগুলো প্রয়োজন তুমি তো সেগুলোই পরীক্ষা দিবে, তাই না? সো সেই সাবজেক্টসগুলো ভালো ভালো করে প্র্যাকটিস করো, বেশি বেশি করে প্র্যাকটিস করো, একটু বুঝে শুনে প্র্যাকটিস করো। আরেকটা কথা বলবো, টাইম নিয়ে প্র্যাকটিস করো, যেহেতু টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে প্রিপারেশন নিচ্ছ, এক্সাম দিচ্ছ, এবং অবশ্যই আমি মনে করি যারা কিনা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেয় তাদের কোনো না কোনো ডিজায়ার্ড ডিপার্টমেন্ট বা সাবজেক্ট থাকে যে হ্যাঁ আমি এই ডিপার্টমেন্টে পড়ার জন্যই পরীক্ষাটা দিচ্ছি। সো এই জন্যই বলবো স্পেসিফিকলি তোমার নিশানাটা যেন ঠিক তোমার ডিপার্টমেন্টে গিয়ে লাগে, তোমার সিটটা যেন সেখানেই হয়, এই জন্য বলবো বেশি বেশি ভালো করে পড়াশোনা করো। এর সাথে তোমাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির কিন্তু তোমার 30% থেকে 100% স্কলারশিপ পায় অ্যাডমিশন টেস্টের উপর ভিত্তি করে, সেটা হচ্ছে 70 থেকে 80 জন স্টুডেন্ট। That means তুমি যদি ভর্তি পরীক্ষা ভালো করো তুমি 30% থেকে 100% পর্যন্ত স্কলারশিপ পেতে পারো, এবং এটা কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় 70 থেকে 80 জন পায়। জিনিসটাকে লাইটলি নিবে না। So best of luck for your admission test. See you in any other video. Allah Hafiz.